jamdani saree, আমার অনেক বোনেরা জামদানি শাড়ি পরতে চান ডিপ কালারের। আজকের এই ভিডিওতে আমরা ডিপ কালারের জামদানি শাড়িগুলি দেখাবো। আর এই শাড়িগুলি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। একটা কথা বলে রাখা ভালো, এই যে শাড়িগুলি আমি দেখাবো, আমাদের শাড়ি অন্য আদার্স প্লেস যেগুলি আছে বা অন্য আদার্স যারা দোকানদার আছে বা বিজনেস ওনার আছে বা বিজনেস প্লেসেস আছে, তাদের সাথে অনুগ্রহ করে মিলাবেন না। আমি ওইভাবে বলতে চাচ্ছি না যে তাদেরটা খারাপ আমাদেরটা ভালো, এভাবে আমি বলছি না। আমি বলছি যে আমি যে প্রাইস সেগমেন্টের মধ্যে প্রোডাক্টগুলি দিচ্ছি এগুলি খুবই রিজনেবল। কেন জানেন? আমাদের প্রত্যেকটা শাড়ির মধ্যে আপনি কাজ বেশি পাবেন। জামদানির প্রথম এবং শেষ কথা হচ্ছে জানেন কি, কাজ। আপনি যত বেশি কাজওয়ালা শাড়ি নেবেন তত বেশি আপনার শাড়িটার প্রাইস হবে। আরও কয়েকটা ম্যাটার এটার মধ্যে কাজ করে, তো ম্যাটার নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না। যদি আপনারা জানতে চান যে আর কি কি ম্যাটারের কারণে জামদানির ভ্যালু, আমরা প্রাইজিং ভ্যালুটা কমে বাড়ে, তা আপনারা আমাকে কমেন্টস করলে আমি জানাই দিব ইনশাআল্লাহ। শুধু এতটুকু বলতে চাই, মূল বিষয়টা হচ্ছে কাজ। আর এর সাথে আনুষঙ্গিক আরও অনেক বিষয় আছে, যেগুলো হচ্ছে আপনার সুতা, কতটুকু সুতা দেওয়া হয়েছে, কি সুতা দেওয়া হয়েছে, হ্যাঁ, কাজ কত বেশি ঘন করা হয়েছে, আরও অনেকগুলি বিষয় থাকে। তো জানতে চাইলে বা বুঝতে চাইলে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সব গোপন তথ্য বলে দিব। কিন্তু এখন যেটা আমি দেখাচ্ছি, এই শাড়িগুলি দেখাচ্ছি, এগুলি ডিপ কালারের মধ্যে। যে বোনেরা ডিপ কালারের জামদানি শাড়ি চাচ্ছেন বাজেটের মধ্যে, হ্যাঁ, আপনার একটা মিনিমাম প্রাইসের মধ্যে, তো আমি শুরু করলাম। হ্যাঁ, দেখেন এই যে আমার হাতে একটা শাড়ি দেখছেন, এই শাড়িটার জমিনটা হলো ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার জমিনের মধ্যে আমরা কন্ট্রাস্ট দিছি কলা পাতা কালারের, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে আপনার শাড়িটার একটা ওভারভিউ। এটা একটা ওভারভিউ। আপনি ইন ডিটেল যদি দেখতে চান আমি এখনই দেখাই দিব। তার আগে আরেকটু সময় নেই, আরেকটু আপনাদেরকে বিরক্ত করতে চাই, সেটা হলো আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন। আপনাদের এই শেয়ার করার কারণে অনেক আপুরা এই ভিডিওটা দেখতে পাবে। ওস্তাদ একটু আজানের উত্তর নিয়েন, হ্যাঁ, আমি লাইভটা কন্টিনিউ করি, আপনি একটু আজানের উত্তরটা নিয়ে নেন। এটা হচ্ছে আপনার শাড়িটার ফুল ভিউ। বডির অংশের মধ্যে কাজ থাকবে এবং ব্যাক সাইডেও কাজ থাকবে, যে পিছন সাইডটার মধ্যেও কাজ থাকবে, আর বডিতে ফুল কাজ থাকবে ইনশাআল্লাহ। শাড়িটার প্রাইস আমি সহজে বলে দিচ্ছি, কোনো ভনিতা না করে, 6500 টাকা। এটার সাথে ব্লাউজ পিস নাই, এটা without blouse piece. Blouse piece ছাড়া আপনার এই শাড়িটা পাবেন। এটা ব্লাউজ পিস ছাড়া শাড়িটার দাম হচ্ছে 6500 টাকা। আপনি বুঝতে পারতেছেন যে প্রাইসটা 6500 টাকা, আমরা কাজটা কি দিছি? হ্যাঁ, 10-11 হাজার টাকার শাড়িতে এই ধরনের কাজ থাকে। এই কাজটা দিচ্ছি আপনাকে 6500 টাকায়। এটা হচ্ছে শাড়িটার আঁচল। এই সুন্দর একটা কাজ পাবেন, করল্লা মানে করল্লা যেই পাতাটা আছে সেই পাতাটা দিয়ে হচ্ছে আমরা আঁচলের কাজটা করিয়ে দিয়েছি। বডিতে এই কাজটা পাচ্ছেন। প্রাইস রাখছি 6500 টাকা। এটার ম্যাটেরিয়ালটা যদি আপনি জানতে চান, একদম এখনই লাইভটার মধ্যে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। এটা হাফ সিল্কের মধ্যে তৈরি করা, একটা সুতা থাকবে রেশম, একটা সুতা থাকবে সুতি। হ্যাঁ, তো এই শাড়িটা আপনি নেওয়ার জন্য কি করবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে ইনবক্সে নক করবেন বা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ পাঠাতে পারেন। ঢাকার মধ্যে আপনি প্রোডাক্ট নিতে চাইলে আপনার বিকাশ করতে হবে অগ্রিম, পুরো টাকা না, 1000 টাকা। আর ঢাকার বাইরে হচ্ছে মিনিমাম 50% টাকা। আপনি যেই মূল্যের শাড়ি নেন তার 50% টাকা অগ্রিম বিকাশ করতে হবে। এটা আমাদের পলিসি। আপনি যদি মানে অনলাইনে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, এই প্রসিডিউরটি আপনার ফলো করতে হবে। আর যদি বলেন যে না ভাইয়া আমি অগ্রিম বিকাশ টিকাশ করতে পারবো না, তাহলে আমাদের দোকানে এসে আপনি প্রোডাক্ট নেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ জামদানি কুটির, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। আমি নেক্সট শাড়িতে চলে যাব। চলে যাওয়ার আগে বলতে চাই, এই শাড়িগুলির ঘড়ি থাকবে 3 থেকে 3.5 হাত। প্রাইস রাখছি শাড়িটা মাত্র 6500 টাকা। হ্যাঁ, যারা ডিপ কালারের শাড়ি দেখতে পছন্দ করেন বা চাচ্ছেন পরবেন, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটু আগে আমি ব্ল্যাকের মধ্যে কলাপাতা কালারের কন্ট্রাস্টের শাড়ি দেখাইছি, পাড়াচলের মধ্যে কন্ট্রাস্টের কলাপাতা কালার। এখন যেটা দেখছেন এটা হচ্ছে আপনার সি গ্রিন বটল গ্রিনের মিক্স, মানে ময়ূরকণ্ঠী। হ্যাঁ, একটা লাইট শেডের ময়ূরকণ্ঠী, লাইট কালারটা ডিপ, মানে ময়ূরকণ্ঠী হিসেবে এটা লাইট শেডের, খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা এরকম মানে টুইন কালারের শাড়ি চান তারা অবশ্যই শাড়িটা নিয়ে নিতে পারেন। অসাধারণ একটা ডিজাইন, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। এই যে আপনার সি গ্রিন ময়ূরকণ্ঠীর মধ্যে আপনার সেলফ সুতার কাজটা আপনার অবশ্যই মনে হয় লক্ষ্য করছেন, এখানে সেলফ সুতার কাজ আছে। এখানে হচ্ছে আপনার অরেঞ্জিশ ইয়েলো কালার। হ্যাঁ, এটা আসলে বাসন্তী কালার বলতে পারেন। হ্যাঁ, মানে ইয়েলো ইয়েলো যে ডিপের শেডটা আছে সেই শেডটা। পাটটার মধ্যে আমরা ওই একটা সেলফ সুতা, একটা এই যে এরকম ইয়েলিশ মানে বাসন্তী কালারের আপনি কাজটা করা হয়েছে। তো এই শাড়িটাও খুব সুন্দর। জমিনের অংশের কাজটা তো দেখেছেন, কুচিতেও আপনি কাজ পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কুচির কাজ। ওকে, বলবেন ভাই একটু আঁচলটা দেখাও। আর আঁচলটাও খুব সুন্দর, এই সুন্দর একটা আঁচল পাচ্ছেন। এই সুন্দর একটা আঁচল দিয়ে দেখেন কি সুন্দর সব শাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও খুব অ্যাফোর্ডেবল প্রাইস আপনারা নিতে পারবেন। ও ভালো কথা, এই শাড়িটাতে কিন্তু তিনটা জরি সুতা দিয়ে পার বাঁধানো আছে। হ্যাঁ, 6500 টাকা শাড়িটার মূল্য।
শাড়িটার শুভেচ্ছা মূল্য 6500 টাকা। এই 6500 টাকায় আপনি এই শাড়িটাও আপনি নিতে পারবেন। এটার আরেকটা গুণ আছে, এটা কিন্তু আমরা চিকন সুতা ব্যবহার করেছি। হ্যাঁ, এটা তো মারও কম দেওয়া হয়েছে, সুতাটাও আপনি চিকন ব্যবহার করেছি। যারা চিকন সুতার একটা শাড়ি নিতে চান এবং আপনি খুব বাজেট ফ্রেন্ডলি শাড়ি নিতে চান, অবশ্যই আপনি এই শাড়িটা কালেকশন করতে পারেন। যদি আপনার পছন্দের কালার এরকম সি গ্রিনে ময়ূরকণ্ঠী থাকে, এটার মধ্যে যদি আপনি এরকম বাসন্তী কালারের মানে কন্ট্রাস্ট চান, তাহলে পরে অবশ্যই আমি মনে করি শাড়িটা আপনার নিয়ে নেওয়া উচিত। এই শাড়িটারও ঘুড়ি থাকবে 3 থেকে 3.5 হাত। একদম আমি কিন্তু পানির মতো ক্লিয়ার করে বলে দিতেছি শাড়িতে কি ব্যবহার করছি, কতটুকু কাজ আছে, কি রং, কি ম্যাটেরিয়াল, এটা তো বলছি, দামও বলে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনারা স্পিকারে দিয়ে বা হচ্ছে মিউট না করে শুনেন, তাহলে এই ভিডিও দেখলে আপনার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তারপরে যদি না বুঝেন, আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করে আরও ডিটেল জানতে চাইলে আমি ডিটেল বলে দিব। আর কেউ যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখে, তাহলে পরে আমার মনে হয় আর জানার দরকারই হয় না, এটার মধ্যে আমি সব বলে দিই। এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা মানে আমার কাছে খুব ভালো লাগে এই কালারটা। এই কালারটার মধ্যে একটা মানে একটা এলিগেন্সি একটা ব্যাপার আছে, এলিগেন্সি, তারপর এলিটনেস, এই জিনিসটা আছে। কিছু কিছু কালার আছে মানে কালারটা একটু মানে মানে অন্য অন্য ক্যাটাগরির হয়। তো এই যে শাড়িটার সাথে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন, এটা শাড়িটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আমরা দিয়েছি। দেখুন, এটাকে আপনি চকলেট কালার বলতে পারেন, বাট এটাকে আমি ওইভাবে আমি চকলেট কালার বলছি না, চকলেট কফি কালার বলবো। এই শাড়িটা চকলেট কফি কালারের উপরে বেস করে আমরা তৈরি করেছি। পাড়টা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা পাড়। এবং সবচেয়ে বড় কথা, এই শাড়িটাতে কিন্তু এই যে আমরা কপার কালার জরি সুতা ব্যবহার করেছি, এটা কিন্তু কপার কালার জরি সুতা, আর এটা সেলফ সুতার কাজ, কি সুন্দর, তাই না? তো এই শাড়িটাও আপনি কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনি পাচ্ছেন। আমি প্রাইসটা বলে দিব, তার আগে আমি একটু বলতে চাই, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনি লাইক করতে পারেন, কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্টস করতে পারেন, আর আপনি আরো বোনদের উপকার করতে পারেন শেয়ার করে। যারা জামদানি পরতে পছন্দ করে আপনার পরিচিত জনরা, তাদেরকে একটু শেয়ার করলে কিন্তু তাদের কাছে চলে যাবে। হ্যাঁ, এই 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 আমার ভিডিওটা। তো এটা আপনি 6800 টাকা, 6800 টাকায় শাড়িটা কালেকশন করতে পারবেন। অনেক বেশি কাজ আছে শাড়িটার মধ্যে। আপনি হয়তো এখানে কপার কালার শাড়িটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন শাড়িটার মধ্যে, এখানে কিন্তু আমাদের সেলফ সুতারও কাজ আছে। দেখেন, খেয়াল করেন, এখানে কিন্তু এই যে এটা কিন্তু সেলফ সুতার কাজ, সেলফ সুতার কাজ, এখানে কপার সুতার কাজ, দুইটা কাজই আছে। হ্যাঁ, তো এখানে ম্যাচিং সুতারও কাজ আছে এবং কপার কালার সুতারও কাজ আছে। আপনি শাড়িটা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে 6800 টাকা। শাড়িটার সাথে আপনি কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। এটা শাড়িটার আঁচলের পোর্শনটা, এই সুন্দর একটা আঁচল দিয়ে, বডি তো ভালো কাজ দিয়ে, পাটটাও খুব মানে চমৎকার দিয়েছি আমরা। বাজেট সেগমেন্টের মধ্যে এই শাড়িগুলি খুবই খুবই শ্রেষ্ঠ হবে, কালেকশন করে রাখা উচিত আমি মনে করি। তো এটা আপনি 6800 টাকায় নিতে পারছেন।
আবারও আমি একটু আপনাদেরকে রিওয়াইন্ড করি, আমরা অগ্রিম ছাড়া একটা পার্সেলও কিন্তু প্যাকেট করবো না। আমাদের পলিসিটাই হচ্ছে আপনার অ্যাডভান্স, কিছু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা শাড়িগুলি পাঠাতে চাই না বা পাঠাবো না। কী কারণে? জামদানি শাড়িগুলি আসলে হচ্ছে একটা একটা করেই হয়, এক্সক্লুসিভ জিনিসপত্র, এটা আপনারা ভালো করে জানেন। তো এই জিনিসগুলি ধরেন আমি অগ্রিম ছাড়া যদি আপনাকে পাঠাই দেই, বা ধরেন আপনি হয়তো নিচ্ছেন কিন্তু আপনার মতো তো অন্য আরও 8-10 জন আপারা নাও হতে পারে। দেখা গেছে যে আমি প্রোডাক্টটা পাঠাইলাম, উনি তো আমাকে কোনো অগ্রিমও করেনি, কিছু করেনি। তো উনি কি করলো, শাড়িটা নিল, নেওয়ার পরে চেঞ্জ অফ মাইন্ডের কারণে শাড়িটা আমাকে আবার রিটার্ন করে দিল। তখন কি হইলো, আমার ডেলিভারি চার্জটা নষ্ট হইলো, এতটুকুই দেখছেন না, 100-150 টাকা নষ্ট হইলে এটা কোনো ম্যাটার করবে না, একটা বড় ব্যবসার মধ্যে 100-150 টাকা কোনো ম্যাটার করবে না। কিন্তু বিষয়টা হচ্ছে আমার শাড়িটা তো এক পিস, আপার জন্য যখন আমি পাঠাইলাম সেখানে আমার 1-2 দিন সময় লাগলো, আমি বিক্রি করলাম না অন্য কাস্টমারের কাছে, আপার জন্য আমি পাঠাই দিলাম, আপা শাড়িটা পাইলো, পাওয়ার পরে দেখলো, দেখার পর উনি চিন্তা করলো না আমি এটা নিচ্ছি না, আমি অন্যটা, ধরেন আমাদের থেকে আরেকটা প্রোডাক্টই নিল, আমাদের থেকেই নিল, তখন কি করলো, এটা আমাকে আবার রিটার্ন করে দিল। যখন আমি আপনার কাছে পাঠাই হয়তো আপনি 1-2 দিনের মধ্যে পেয়ে যান, আপনারা যখন রিটার্ন করেন তখন এটা আমার কাছে 1-2 দিনের মধ্যে আসে না, আসতে 15-20 দিন সময় লেগে যায়। যদি খুব দ্রুতও আসে, অনেক দ্রুতও আসে, তাইলে পরে এক সপ্তাহ মিনিমাম লাগে। তো আমরা পাঠাইলাম 3 দিন, আপনার এখানে এক সপ্তাহ, তাহলে কত, মোট 10 দিন আমার কাছে জিনিসটা 10 দিন থাকলো না, 10 দিন পরে আসলো। এই 10 দিনের মধ্যে আমার কত কাস্টমার আসবে, দোকানে আসবে, অনলাইনে আসবে, হ্যাঁ অনেক আসবে না, এরকম তো না আমরা একটা দুইটাই বিক্রি করতেছি। তো যখন এইটা আমার কাছে থাকতো তো আমি কিন্তু তখন বিক্রি করে ফেলতাম, সেল করে। 10 দিন পরে যখন আসতেছে এটার হাল এরকম থাকবে না। আমরা যেভাবে ভাঁজগুলি করতে পারি, এই যে দেখেন জামদানির যে ভাঁজটা আমরা করেছি, এটা কিন্তু আমার বোনেরা সেম টু সেম বাসার মধ্যে করতে পারবেন না। হ্যাঁ, এটা আমাদের মানে আলাদা লোকই আছে ভাঁজ করার জন্য। তো তখন শাড়িটা আর শাড়ির মতো থাকে না এবং শাড়িটা তখন ওরকম হয় না, ইনটেক থাকে না জিনিসটা। তো এই জন্য আমরা ওই রিস্কটা নেই না। আপনি অ্যাডভান্স করলে আপনার পছন্দের জিনিসটাই আমরা পাঠাই দিব। আমি কি বুঝাইতে পারছি? আমি কি আপনাদের ক্লিয়ার করতে পারছি? এটা হচ্ছে আমাদের প্রসিডিউর। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আপনার যদি শাড়িটার সাথে ব্লাউজ পিস চান, এরকম ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালারের কাজ করা শাড়ি, আপনি শাড়িটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাক জমিনের মধ্যে খুব সুন্দর লাল, সবুজ, হলুদ কালারের এবং পাশাপাশি গোল্ডেন জরি সুতার কাজ করা এই শাড়িটা আপনি 6500 টাকায় কালেকশন করতে পারবেন। 6500 টাকায় কালেকশন করতে পারবেন। আবার অনেকে বলতে পারেন যে ভাইয়া অন্য অন্য অনলাইনে তো এখন দেখা গেছে যে আপনার কোনো রকম অগ্রিম ছাড়াই পাঠায় দেয়। হ্যাঁ, আমিও জানি পাঠায় দেয়। ধরেন আপনি কসমেটিক্স আইটেম আপনি কিনতে যাচ্ছেন, দেখেন একটা কসমেটিক্স আইটেম যখন ইম্পোর্ট করে তখন হাজার হাজার লক্ষ লক্ষ পিস ইম্পোর্ট করে, তার স্টকে একটা প্রোডাক্টই কয়েক হাজার পিস থাকে। আপনাকে যখন একটা পাঠাই দিবে তার কাছে তো আছে আরেকটা, আরেকটা বিক্রি করতে পারবে।
এমন তো না ওই প্রোডাক্টটা আর স্টকে নাই। আবার বলবেন যে ভাইয়া শাড়ির কথা, অন্য অন্য যেরকম আপনার বিভিন্ন দেশের শাড়িগুলি আছে ওইগুলির কথা, অথবা হচ্ছে আপনি থ্রি পিসের কথা বলবেন, থ্রি পিস টু পিস এগুলির কথা বলবেন। হ্যাঁ, এগুলিও তো অনেক অনেক তৈরি হয়, এগুলি তো প্রচুর পরিমাণে একটা ডিজাইন শত শত পিস, হাজার হাজার পিস তৈরি হচ্ছে। তো একটা আপনাদেরকে পাঠাই দিলে আরও স্টকে সেম ডিজাইনটা থেকে থাকে বা থাকে। জামদানির ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা, প্রতিটা ডিজাইন একটার সাথে একটা মিলবে না, কালার মিললে হয়তো ফুল মিলবে না, ফুল মিললে কালার মিলবে না, সব একটার সাথে একটা মিলবে না, এক পিস করে প্রত্যেকটা জিনিস। তো একটা যখন আমি দিয়ে দিব ওইটা তো আমার কাছে আর স্টকে থাকে না, সেই জন্যই আমরা এই পলিসিটা আমরা নিয়েছি। তো এই যে শাড়িটা দেখছেন এটাও খুব সুন্দর, আমাদের ট্রেডিশনাল করলা পাড় আছে, শাড়িটা দেখতে খুবই চমৎকার। এই চমৎকার শাড়িটা আপনি আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সাথে কিন্তু এটার ব্লাউজ পিস আছে, চমৎকার একটা ব্লাউজ পিস পাবেন। এটাও আপনি 3 থেকে 3.5 হাত ঘুরে থাকবে। শাড়িটার দাম রাখছি 6500 টাকায়। আপনি কাজ দেখবেন, অনেক সময় একই রকম মনে হতে পারে, আপনি কাজ দেখবেন, ডিজাইন দেখবেন, একদম খুঁটায় খুঁটায় দেখবেন, কোনো সমস্যা নাই। এই লাইভে যদি বুঝতে না পারেন আমাকে ভিডিও কল দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি একদম সব ক্লিয়ার হইতে পারেন, কোনো সমস্যা নাই। এমনকি আরেকটা সুযোগের কথা বলে দিই, যদি আপনি অর্ডার করেন, আপনি যদি বলেন যে ভাইয়া তুমি যখন প্যাকেটিং করবা আমাকে ভিডিও কলে রাইখা প্যাকেটিং করবা, হ্যাঁ আপনি ভিডিও কলে কল দেওয়ার সময়, আমি প্যাকেটিং করার সময় আপনি ভিডিও কল দিবেন, আমরা আপনাকে দেখাই প্যাকেটিং করব। এই সুযোগটা আপনি অন্য কোনো অনলাইন থেকে আমার মনে হয় পাবেন না। আমি যেটা বললাম, এটা আমার খুব ভালো লাগার একটা শাড়ি, এই শাড়ির ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। আমি মনে করি যারা জামদানি পছন্দ করেন তাদের এই একটা শাড়ি থাকা উচিত, রিজনেবলের মধ্যে সেই একটা শাড়ি। ওয়াইন কালার জমিন, কাজ করেছি হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ওয়ার্ক, ওয়াইন কালার জমিনের মধ্যে ম্যাজেন্টা কালার ওয়ার্ক, পাশাপাশি গোল্ডেন কালার জরি সুতার কাজ আছে, কন্ট্রাস্ট আছে হচ্ছে আপনাদের সবুজ কালারের। অসাধারণ একটা কালার হয়েছে, অসাধারণ কন্ট্রাস্ট হয়েছে, ইনোভেটিভ একটা শাড়ি আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা আমি চাই আমার পরিচিত বোনরা নিয়ে নেন। হ্যাঁ, কিছু কিছু শাড়ি আছে আমি চাই যারা রেগুলার কাস্টমার তাদেরকে দেওয়ার জন্য। এটা হয় ভাই, কিছু কিছু সময় প্রাধান্য দিতে হয়। আমি চাই এটা আমার রেগুলার বোনরা নিয়ে নেন, খুব ভালো লাগার মতো একটা শাড়ি, খুব জিতে যাওয়ার মতো একটা শাড়ি। হ্যাঁ, আমি এই কথাটা কিন্তু সবসময় বলি না, যখন কিছু আলাদা ধরনের শাড়ি আমার হাতে আসে, কিছু আলাদা ধরনের কালার আসে, তখন আমি বলি। এটা আপনি 8500 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 8500 টাকায় সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটারই কিন্তু আমার কাছে 12,500 টাকার একটা ভেরিয়েন্ট আছে, এটা একটু কাজটা কমাই দিয়ে 8500 টাকা আমরা দিচ্ছি। আমি মনে করি শাড়িটা নিয়ে নেওয়া উচিত। এটার সাথে ব্লাউজ পিস আছে, এটার সাথে চমৎকার কাজ আছে, ঘুড়ি থাকবে 3 হাত। সুন্দর এই শাড়িটা 8500 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 8500 টাকা।
একদম করকরা শাড়ি, একদম টাটকা শাড়ি। শাড়ি নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। নিউ জামদানি কুটির আপনাদেরকে একদম নতুন শাড়ি প্রোভাইড করে, একদম ব্র্যান্ড নিউ শাড়ি আপনাদেরকে দেয়। শাড়ির কোয়ালিটি নিয়ে এবং শাড়ির বয়স নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। এই যে শাড়িটা দেখাচ্ছি, এটা ভেরি পপুলার একটা শাড়ি। এই শাড়িটা আমাদের অন্যতম মানে মিড রেঞ্জ বাজেটের মধ্যে অন্যতম ফ্ল্যাগশিপ শাড়ি, মানে বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ শাড়ি। এটার কারণ আছে, এটার ডিজাইন, এটার কালার রেঞ্জ এবং এটার কোয়ালিটি, কাজের কোয়ালিটি। সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। কি সুন্দর চমৎকার একটা শাড়ি। এই শাড়িটা তারাই নিতে পারবেন যারা এই শাড়ি খুঁজছেন। হ্যাঁ, সময় ক্ষেপণ করা যাবে না, আমার কাছে অল্প কিছু আছে। 6500 টাকায় শাড়িগুলি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 6500 টাকায় এই সুন্দর শাড়িগুলি কালেকশন করতে পারবেন। ওকে, আমি আরও আজকে আমি অনেক ভিডিও করব, অনেক লাইভ হইতে পারি অনেকবার। আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখলে, সুস্থ রাখলে আজকের দিনে আমি বেশ কিছু আপনাদেরকে ভিডিও উপহার দিব। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বেশি কথা বলবো, পাশাপাশি বেশি বেশি শাড়ি দেখাবো। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। যে শাড়িগুলি দেখালাম এই শাড়িগুলি নেওয়ার জন্য এখনই ইনবক্সে নক করেন, তাইলে পরে নিয়ে নিতে পারবেন। মিস করলে মিস হয়ে যাবে, দোকানদাররা নিয়ে যাবে। অন্য দোকান থেকে কিনতে গেলে আপনার বেশি টাকা দিয়ে নিতে হবে। কেন আপনি বেশি টাকা দিবেন বলেন তো? আপনি যদি রিজনেবল প্রাইসেই পান, আপনি কেন বেশি দিবেন? ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।